প্রত্যেক দর্শককে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি চলে এসেছি আমার ওপরের বাগানে, ছাদ বাগানে। যে ছাদ বাগানে একদম রাস্তার ধারেই মৃদু বাতাস বইছে, ভীষণই ভালো লাগছে। তার সঙ্গে দেখো একদম গাছ ভর্তি ফুল হয়েছে, একদম সন্ধ্যার অন্ধকারে রাত্রে যে আকাশে তারাগুলো জ্বলে, ঠিক যেমন মিটমিট করে জ্বলে, ঠিক তেমনই জুঁই ফুলটা ঠিক তারার সঙ্গে যদি তুলনা করা যায়, মানে এক মেঘের আড়ালে বা মেঘে রাতের করছে, ভীষণই ভালো লাগছে। তার সঙ্গে আছে এখানে একটা ছোট্ট গাছে দেখো কি ফুল ফুটেছে, তার সঙ্গে আর একটাও আছে। সব মিলিয়ে খুব সুন্দর ছোট ছোট ফুল গাছে সুন্দর সুন্দর ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে। তো চলো আরো কিছু গাছ দেখাই, যেগুলো তোমাদের আমার চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি যে এত ফুলের রহস্যটা কি। এই গাছের ফুলের কালারটা শীতের সময় অরেঞ্জ কালার হয়, কিন্তু এখন এরকম কালার হচ্ছে। সত্যি তাই দেখছি যে শীতের একটা কালার, গরমের একটা কালার, পুরো আলাদা। কারণ এখন যা রোদের তাপ, আমার মনে হয় সেই জন্যই কালারটা ফেড হয়ে যাচ্ছে। শীতের সময় কালারটা একদম ব্রাইট ছিল, কিন্তু এখন পুরো একদম লাইট হয়ে গেছে। আর এটা তো অটোমেটিক এর নিজস্ব একটা কালার আছে, সেটা কালার তো চেঞ্জ হয়, খুব ভালো লাগে। কোনো সময় সবুজ, কোনো সময় লাইট রানি কালার আছে। এই দেখতেই পাচ্ছ সব অ্যাডিনিয়ামগুলো কেবলই পাতা বেরিয়ে সাজছে, সাজো সাজো রব, তাদেরও ফুল আসবে, ভীষণই সুন্দর হবে। আর আমি দু মাস আগে সব হার্ট প্রুনিং করে দিয়েছিলাম দর্শক বন্ধু, সেই গাছে আবারও ফুল এসেছে। তো এদের ফুল এসেছিল নভেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত ফুলটা ছিল। আমি আবার জানুয়ারিতে ওদেরকে ঠিক সেকেন্ড উইকে ওদের হার্ট প্রুনিং করে দিয়েছিলাম। আবারও দেখো মার্চের শেষের দিকে কিন্তু কি সুন্দর ফুল চলে এসেছে ওদের। সত্যি খুব সুন্দর এই গাছ ভরে সাদা ফুল দেখতে পাচ্ছ। চিত্রা শুভ্রা ভীষণই সুন্দর। ওখানে অনেক অনেক রকম আছে, চিত্রা আছে, রুবিনা আছে, ক্রিস্টিনা আছে, চকলেট ব্রাউন আছে, প্রচুর প্রচুর বারবারা কাস্ট আছে, জাকিরানা আছে, অনেক রকম আইডি এখানে আছে। হুম, তো আবারও নতুন করে ওরা সেজে উঠছে। দু মাস আগে ওদের হাট প্রুনিং করে দেওয়া হয়েছিল, একদম ন্যাড়া করে দিয়েছিলাম, একটাও পাতা ছিল না। অবশ্যই দর্শক বন্ধু কে আছো একটা লাইক কমেন্ট করো, কেমন লাগছে হবি অফ সুলেখার ছাদ বাগান কেমন লাগছে। আর সব থেকে বড় কথা এই যে দেখো আকাশে অসংখ্য তারা মিটমিট করে জ্বলছে। সত্যি তাই, এত ফুল এসেছিল দর্শক বন্ধু, কিছু ফুল তো নষ্ট হয়ে গেল, কারণ গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, তার আগে থেকে ফুটছে। আমি এটা আমার একান্ত হাতে, নিজে হাতে তৈরি করা গাছ। সত্যি আমি খুব খুশি, খুব খুশি এতগুলো ফুল দেখে। আর এই দেখো, ছোট্ট গাছে কত ফুল এসেছে, দেখতে পাচ্ছ। ছোট ছোট গাছে অনেক ফুল, অনেক ফুল। খুব খুশি আমি। আমার এই বাগান বিলাস নতুন করে আমি নতুন নতুন আইডি নিয়ে আসছি এবং গাছ ভরে যেদিন ফুল হবে একদম এই জায়গাটা আলো করে থাকবে, তা সেই দিনটাই আমার ভালো লাগবে। কারণ এখন একদম হালকা হালকা আমার ঠিক মন পছন্দ হচ্ছে না, মানে এইটুকুতে আমার ঠিক মনে খুশি আনতে পারেনি ওরা। এবছর ধরো প্রথম করলাম তো, আশা করি আগামী তিন বছরের মধ্যে কিন্তু একদম আরশাদুলের, তোমরা যারা Hobby Of Sulekha দেখো তারা তো দেখেছো আরশাদুলের বাগান, ওফ অপূর্ব। ওই রকম যদি কোনোদিন করতে পারি দর্শক বন্ধু, নিজেও একটু তৃপ্তি পাবো, তার সঙ্গে আমার শুধু দর্শক বন্ধুদেরও কিন্তু তৃপ্তি দিতে পারবো, এটাই বলছি। এখানে কিন্তু প্রচুর আইডি চলে এসেছে, কিন্তু <clears throat> তাদেরকে একটু পর্যট মানে পরিচর্যাটা খুব সুন্দর করে করতে হবে, তবে কিন্তু খুব সুন্দর একদম ঝাঁকড়া ঝাঁকড়া হবে। তো আমি এখন একটু সময়, আমার কি বলবো দর্শক বন্ধু, প্রত্যেক বছর কিছু না কিছু সমস্যা থাকেই, এবছর তো ছিলই। আমি মন দিয়ে বাগান করতে পারি না, সেখানেই আমার মনে একটু কষ্ট হয়। এবছরও তাই। এখনো পর্যন্ত মোটামুটি আগামী এক মাসের মধ্যে একটা বিশাল একটা দায়িত্ব আছে আমার, কারণ ছেলের বিয়ে বলে কথা, বুঝতেই পারছো। এদের একটু পরিচর্যা একটু ঘাটতি হবেই, আহ তো কিছু করার নেই। মোটামুটি উনিশ সাল থেকে ভুগছি, উনিশ সালে আমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই তবে থেকে কিন্তু মন দিয়ে কোনো নিজেকে নিজের দিকে তাকাতে পারি না, নিজের জন্য কিছু করতে পারি না, করতে গিয়েও কিন্তু অনেকটাই আমি বাধা পাই। এইটা হচ্ছে ব্যাপার দর্শক বন্ধু। তো যতটা পারছি এর মধ্যে থেকে করছি, স্কুল, সংসার, আর ধরো নিচের বাগানগুলো বেশ বড় বড় হয়েছে। আহ কত পদ্ম লাগিয়েছি, প্রায় চল্লিশটা পদ্ম লাগানো হয়েছে। তারপরে ধরো ওপরে এই যে ছাদ ফাঁকা হয়ে গেছে, ছাদে তো তোমরা জানো প্রচুর প্রচুর ফুল ছিল, সবগুলোকে নিচে নিয়ে গেছি, তাদেরও একটু পরিচর্যা আছে। তারপর গ্রাউন্ড গার্ডেন করেছি, সেখানেও পরিচর্যা আছে। মানে সব মিলে একটু বেশ বেশ খাটনির ব্যাপার আছে। আর ড্রাগনের পরিচর্যা কমপ্লিট দর্শক বন্ধু, এখন শুধু অপেক্ষার দিন গুনছি কবে আমার সেই সাদা ধবধবা বক এসে ডালে বসবে, সেই অপেক্ষায় করছি।
এখন জানি না কি হবে, অনেকটাই এদেরকে অনেকটাই মানে আমি অ্যাকচুয়ালি ড্রাগনটাকে খুব মন দিয়ে দেখাশোনা করি, কিন্তু সে তুলনায় যেহেতু চেন্নাই গেছিলাম সেই অবস্থায় কিন্তু ড্রাগন খেতে পাইনি, ঠিক মতন জল পাইনি, তাতেই ড্রাগন একটু শোলা শোলা হয়ে গেছে, তাই একটু ড্রাগনটা দেখতে খারাপ হয়েছে, খুব খারাপ লাগছে দর্শক বন্ধু। আবারও সেই একই চেহারা, গতবার যেমন হলুদ হলুদ হয়েছিল এবারও তাই, কিছু করার নেই। তো চলো চলে আসলাম সামনাসামনি। আজকে স্কুল থেকে আসলাম, এসেই কিন্তু সোজাই চলে এসেছি। ভীষণই অসুস্থ, ভীষণই অসুস্থ, জানি না কপালে কি আছে, মানে এতটা মানে তিন সপ্তাহ পার হয়ে গেল ভীষণই কাশি, এতটা কাশি হয়েছে দর্শক বন্ধু কি বলবো, ভীষণই ভয় লাগছে। যখন কাশি উঠছে না, নিঃশ্বাস যেন মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে। তার মধ্যে ওষুধ খাওয়া বা এটা ওটা যেটুকু করার আমি সেটা আমি নিজেকে করছি, তাও যদি না ভালো হয় কিছু করার নেই, ভাগ্যে কি আছে জানি না। শরীর খারাপ হলে ভীষণই বাজে লাগে, কারণ এত দায়িত্ব আমার ওপর, আমি যদি ঠিক মতন কাজকর্ম না করতে পারি তাহলে কিন্তু আমার ক্ষতি হয়ে যাবে। এইটাই বলার বিষয় হচ্ছে যে আমাকে সবসময় ফিট থাকতে হবে, তাই না? সেই ফিটটাই কিন্তু আমি থাকতে পারি না, আনফিট হয়ে যাচ্ছি, তাই গলা শুকিয়ে যাচ্ছে। ওই জন্য কিন্তু আমি একদমই লাইভে আসতে পারছি না দর্শক বন্ধু। বেশ আগে যেমন প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করতাম, কিন্তু শারীরিক সমস্যার জন্য এখন লাইভে আসতে পারছি না। আজকে তোমাদের দেখালাম, তো আর কয়েক মিনিট আছি। কেমন লাগলো আমার বাগান অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবে, জানাবে যে তোমাদের কেমন লাগলো। বিশেষ করে বাগান বিলাসের নতুন রূপ গত নভেম্বরে ছিল, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে ছিল, আবারও নতুন করে হয়েছে। অবশ্যই বলবে কেমন হয়েছে। চলো ড্রাগন গাছের অপেক্ষায় আছি, কবে ফুল আসবে, কবে ফল আসবে। সত্যি তাই একটা সাজো সাজো রব। ড্রাগন মানে বছরে একটা সময় ওরা ফুল ফল দেয়, ওরা তো বারো মাস দেয় না। ওইটাই দেখার জন্য কিন্তু যারা সত্যি প্রকৃত গাছপ্রেমী তারা অপেক্ষা করে। আমি তো ভীষণ ভীষণই এক্সাইটেড ওদের জন্য, কি হবে এবার, গতবার যা হয়েছে এবার কি সেটা হবে, না নতুন কিছু পাবো, না একদমই কিছু পাবো না। একটা মানে কি বলবো, মনের মধ্যে একটা সংশয় আছেই। কালকে গত দিনকে তো বৃষ্টি ছিল, আমি ভাবলাম হয়তো সব ফুল নষ্ট হয়ে যাবে, কিন্তু যাই হোক ফুল মোটামুটি আছে, নষ্ট হয়নি। কেমন লাগছে দর্শক বন্ধু একটু কমেন্ট করে বলো যে Hobby Of Sulekha ছাদ বাগান কেমন লাগছে। নতুন নতুন আইডি এসেছে, এই এই যে আইডিটা দেখছো একদম নতুন, ছোট্ট, এ তিন মাস বয়স, কিন্তু এত ফুল দিয়েছে, এত ফুল দিয়েছে, আমি খুব খুশি হয়েছি এই আইডিটায়।
খুব খুশি। আর এ একে এমন একটা খাবার দিয়েছি, গাছ ভরে ফুল নিয়ে চলে এসেছে। শুধু এ না, নিচে একটা টগর গাছ আছে, সেখানেও তাই, পাতা থেকে কুড়ি বেশি হয়ে গেছে। অবশ্যই আমি Hobby Of Sulekha চ্যানেলে কিন্তু প্রত্যেকটা আপডেট দিই দর্শক বন্ধু, মানে খাবার দেওয়ার সময়ও দেখায়, আবার খাবার দেওয়ার পর যে কি রূপ হলো সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করি। দুটোই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। এবার এগুলো দেখে তোমরাও অ্যাপ্লাই করো, দেখবে তোমাদের কাছেও সুন্দর ফুল আসবে এবং তোমরাও লাইভ করবে, তোমাদের লাইভটাও আমি দেখব। আর অবশ্যই উল্লেখ করবে যে এটা আমরা অমুক জায়গা থেকে শিখেছি, এই জন্য অ্যাপ্লাই করেছি, আমাদেরও হয়েছে, তখনই কিন্তু ভালো লাগবে। সেটা আমার থেকে হোক বা যে কোনো চ্যানেল থেকে হোক, যেখান থেকে হোক, তোমরা উপকারটা যদি পাও, অবশ্যই উপকারের উপকারটা স্বীকার করতে হয়, তবেই সেটা কৃতজ্ঞ হয়। তোমরা তো জানো এগুলো আর কি বলবো। বেশিক্ষণ আর থাকতে পারছি না, খুব অল্প সময়ের জন্য এসেছি। তোমাদের তো প্রথমেই বললাম যে কালার চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়, শীতের সময় একটা কালার হয়, আবার গ্রীষ্মের একটা কালার হয়। তাহলে এইটুকুই, আবারও আসবো। আর বেশিক্ষণ থাকতে পারছি না, বুঝতেই পারছো, কথা টথা বলতে পারছি না, গলা শুকিয়ে আসছে, ভীষণ খারাপ অবস্থা।